২৫ মার্চ কি চন্দ্রগ্রহণ? গৌর পূর্ণিমার দিনে কি চন্দ্রগ্রহণ পড়েছে? ২০২৪ সালে প্রথম গ্রহণ কবে? কোথায় কখন দৃশ্যমান হবে গ্রহণ? গ্রহণের মাত্রা কত থাকবে? এখনই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জেনে নিন। সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই ভিডিওতে আপনারা ২০২৪ সালে গ্রহণ সম্পর্কে জানতে পারবেন। তো ভিডিওটি দেখতেই থাকুন এবং ছড়িয়ে দিয়ে সকলকে এই তথ্য জানতে সহায়তা করুন। গত কয়েকদিন ধরে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গ্রহণ নিয়ে বিভিন্ন প্রকার বিষয় আলোচনা হচ্ছে। বিভিন্ন জন ভিন্ন ভিন্ন তথ্য প্রদান করছেন, আর এই সব কারণে অনেকেই বিভ্রান্ত হয়ে আছেন। বিশেষ করে গর্ভবতী মায়েরা গ্রহণ বিষয়ে অত্যন্ত চিন্তিত থাকেন। Sukhada Balai দাস আপনাদের মাঝে সবসময় সঠিক এবং যথার্থ তথ্য তুলে ধরতে চেষ্টা করে। এই ভিডিওতে ২০২৪ সালে গ্রহণের সঠিক সময়সূচি আমি জানিয়ে দিতে চেষ্টা করব। ২৫ মার্চ গৌর পূর্ণিমা মহোৎসব, কলিযুগ পাবনবতার শ্রীমান মহাপ্রভুর আবির্ভাব তিথি। কেউ কেউ বলছে এই দিন নাকি চন্দ্রগ্রহণ পড়েছে। সত্যিই কি এই তিথিতে চন্দ্রগ্রহণ? উত্তর হচ্ছে না। মহাপ্রভু যেদিন আবির্ভূত হয়েছেন সেদিন চন্দ্রগ্রহণ ছিল, কিন্তু এবারের এই গৌর পূর্ণিমায় চন্দ্রগ্রহণ থাকছে না। তাহলে ২০২৪ সালে প্রথম গ্রহণ কবে পড়েছে চলুন জেনে নিই। ৮ এপ্রিল ২০২৪ সোমবার পূর্ণগ্রাস সূর্যগ্রহণ। গ্রহণ স্পর্শ রাত ৯টা ৪২ মিনিট এবং গ্রহণ মধ্য রাত্রি ২টা ১৪ মিনিট, গ্রহণ সমাপ্ত রাত ২টা ৫৪ মিনিট, গ্রহণ স্থিতি ১ ঘন্টা ১৯ মিনিট এবং গ্রহণের মাত্রা থাকবে ০.১২৬। এটি হচ্ছে বাংলাদেশের সময়সূচি। আর ভারতের সময়সূচি গ্রহণ স্পর্শ দুপুর ২টা ১২ মিনিট এবং গ্রহণ শেষ হবে রাত ২টা ২২ মিনিট। এখন আমরা জেনে নেব কোথায় কখন দৃশ্যমান হবে এই চন্দ্রগ্রহণ। মেক্সিকোর প্রশান্ত মহাসাগরীয় উপকূল মহাদেশীয় উত্তর আমেরিকায় সর্বপ্রথম পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। চাঁদের ছায়া উত্তর পূর্ব দিকে সরে যাওয়ায় মার্কিন যুক্তরাষ্ট্রের টেক্সাসে দুপুর ১টা ২৭ মিনিটে সম্পূর্ণ সূর্যগ্রহণ দেখা যাবে। এই গ্রহণের সময় চাঁদ কিছু সময়ের জন্য সূর্যকে পুরোপুরি ঢেকে দেবে। ৩ থেকে ৪ মিনিটের জন্য সূর্যের কোনো অংশই দেখা যাবে না। এরপর ধীরে ধীরে চাঁদ সরে যেতে থাকবে। মূল কথা হচ্ছে বাংলাদেশ এবং ভারতে অদৃশ্য থাকবে এই সূর্যগ্রহণ। যে সকল দেশে এই গ্রহণ অদৃশ্য তারা গ্রহণের সময় সকল নিয়ম কানুন পালন না করলেও সমস্যা নেই, তবে চাইলে পালন করতে পারেন। তবে গর্ভবতী মায়েরা অবশ্যই পালন করবেন, কেননা গ্রহণের সময় নির্গত রশ্মি আপনার সন্তানের উপর প্রভাব ফেলতে পারে। তো সুপ্রিয় ভক্তবৃন্দ, ভিডিওটি ছড়িয়ে দিয়ে আপনার প্রিয়জনকেও এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানতে সহায়তা করুন। হরে কৃষ্ণ।